আলহামদুলিল্লাহ, আজকে সকালে এত মজার একটা খাবার বানিয়েছি বা খেয়েছি, অনেক অনেক মজা। কিন্তু এই খাবারটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা বলতে পারবো না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যখন সকালবেলা বাসি ভাত থাকে, ঠান্ডা ভাত, এই ঠান্ডা ভাত দিয়ে যখন শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে ঝাল ঝাল করে মাখিয়ে খাবেন, সে ভাতটা কিন্তু অনেক ভালো লাগে। আপনার মাংস পোলাওর চাইতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। কিন্তু কার কাছে কেমন লাগে সেটা আমি বলতে পারবো না। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি এই মজার মজার খাবারটা বানানো শুরু করে দিলাম। যেহেতু ঠান্ডা ভাত রয়েছে, আর এখানে হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে সরিষার তেল, আর কি লাগে বলেন, সেই খাবারটাই হচ্ছে আমি আজকে বানাবো। আর এদিকে হচ্ছে বাইরে যে ঘুম থেকে উঠে দেখলাম অনেক অনেক বৃষ্টি পড়ছিল, সেজন্য ভাবলাম ঠান্ডা ঠান্ডা দিনে এরকম একটা খাবার মিস করা যাবে না, সেজন্য বসে পড়লাম। এখানে পেঁয়াজ, লবণ আর হচ্ছে সরিষার তেল, সরিষার তেল হচ্ছে দিয়ে মাখিয়ে সুন্দর করে মাখাবো। কিন্তু ভাত ছিল কি অল্প অল্প ভাত ছিল, সেজন্য ভাবলাম যে আমি একাই খাবো, আর আমার বাচ্চারা তো খাবেই না, সেজন্য আমি বসে পড়লাম যে আমি বানাই, আমিই খাবো। আর আমার বাচ্চাদেরকে আমি দুইটা রুটি বানিয়ে দিয়েছি, তো তোমরা বসে বসে এটাই খাও। আর আমি হচ্ছে জাল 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 করে মাখিয়ে খাই। এই হচ্ছে আমার মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে মাখানোর সময় কিন্তু আমার মুখে, কি আর বলবো, মাখানোর সময় কিন্তু আমার মুখে পানি চলে আসছে। এই দেখেন কি সুন্দর করে ঝপঝপ করে বৃষ্টি পড়ছে। সকালবেলা এই বৃষ্টির দিনে আর ঠান্ডা ঠান্ডা ভাত আর হচ্ছে জাল জাল করে মাখানো খাওয়া, আরে কি শান্তি! আমার কাছে অনেক ভালো লাগলো। বসে বসে খাবার সময় বৃষ্টি দেখবো আর হচ্ছে খাবো, অনেক অনেক শান্তি। তা আমি হচ্ছে সুন্দর করে মাখিয়ে, কষলিয়ে মাখিয়ে নিলাম। এই হচ্ছে আমার খাবারটা। কিন্তু আমার কাছে একটু জাল হলে সব কিছুই ভালো লাগে। তো অনেকে আবার জাল খেতে জানেন না, অনেকে আবার মনে করবেন, এ কি খাবার খাইছে, জাল দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে ঠান্ডা ভাত, সেটা কোনো খাবার হইলো? হ্যাঁ, অনেক সময় অনেক জায়গায় দেখবেন বিরিয়ানি পোলাও চাইতেও কিন্তু শান্তি পাওয়া যায় লবণ ভাত খেয়ে, কিন্তু আমার কাছে সেটাই কিন্তু ভালো লাগে। অনেকে আবার অনেক কিছু মনে করে থাকবেন, কিন্তু মনে করলো আর কি করব, কিছুই করার নাই। আমার কাছে যে এটাই ভালো লাগে, তাই হচ্ছে আমি আজকে এটাই মাখাবো। সুন্দর করে মাখাইতে হবে, সুন্দর করে মরিচ আর হচ্ছে সরিষার তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে খাওয়া শুরু করে দেবেন। দেখবেন বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আর এদিকে হচ্ছে আমার ছেলেরা চলে আসছে, দোকানতে যাবে, কি নিয়ে আসবে, এই যে টাকা সামনে নিয়ে বসে আছে, দোকানে যাবে। আর আমি ব্যস্ত ছিলাম ভাত মাখানো নিয়ে। দেখেন একদম হলুদ হলুদ হয়ে আছে, মাখানোটা কত সুন্দর হয়েছে। কে কোথা থেকে দেখছেন, কেমন হয়েছে, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।